আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের দর্শক যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি একটি ওষুধের রিভিউ দেব। তো কী ওষুধের রিভিউ দেব তা তো আমার ভিডিওটি দেখতেছেন। তো আজকের যে ভিডিওটিতে যে ওষুধটি দেখতেছেন সেটি হলো ভিটামিন ই ক্যাপ ক্যাপসুল। তো ভিটামিন ই হলো আলফা টোকোফেরল চারশো আইইউ। এটি বাজারজাত করেছেন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটি প্রতিটি ট্যাবলেটের মূল্য হলো ষাট টাকা, প্রতি পাতার মূল্য হলো একশত পাঁচ টাকা, প্রতি বক্সের মূল্য হলো চারশত বিশ টাকা। এটি সাধারণত কী কী রোগের কাজ করা হয় তা আমি বলবো। আলজে আলঝেইমার রোগ, কেমোথেরাপির কারণে রিউম্যাটিক আর্থ্রাইটিস ব্যথা, নার্ভের ক্ষতি, পুরুষ বন্ধ্যাত্ব, বয়স সম্পর্কিত মেকুলার ডিজেনারেশন, কেরাস্টমি, ঋতুস্রাবের পূর্বের লক্ষণ, বেদনাদায়ক মাসিকের সময়কাল, হৃদরোগ কার্যকারিতা উন্নত করতে ব্যবহৃত হয়। তো ভিটামিন ই হলো একটি শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এটি সাধারণত ভিটামিন ই এর পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা কোষ ঝিল্লির উপাদান এবং অন্যান্য অক্সিজেন সংবেদনশীল উপাদান যেমন ভিটামিন এ ও ভিটামিন সি এর অক্সিজেনেশন প্রতিরোধ করে। ভিটামিন ই অভাবজনিত কারণে পরিণতি নবজাতক ইডিমা, শরীর জ্বালা, থ্রম্বোসিস, হেমোলাইটিক এনিমিয়া হতে পারে। প্রাপ্তবয়স্ক এবং যেসব শিশুদের সিরাম টোকোফেরলের মাত্রা অপেক্ষাকৃত কম তাদের ক্ষেত্রে সিওটাইড ডিপোসিন, মাংসপেশি দুর্বল, লোহিত কণিকা জীবনকালের হ্রাস, অর্থাৎ পরীক্ষাগারে জারকের প্রভাবে বৃদ্ধিপ্রাপ্ত হেমোলাইসিস চিহ্নিত করা হয়। মাত্রা ও সেবন। বয়স সম্পর্কিত মেকুলার ডিজেনারেশনের জন্য ভিটামিন ই চারশো থেকে ছয়শো দৈনিক খেতে হবে। হৃদরোগ নাইট্রেটের কার্যকারিতা উন্নত করতে ভিটামিন ই দুইশো আইইউ প্রতিদিন তিনবার খেতে হবে, দুইশো করে, তাইলে ছয়শো আইইউ খেতে হবে। ডিমেনশিয়া বা আলজাইমার রোগ ভিটামিন ই আটশো থেকে দুইশো দুই হাজার আইইউ দিনে এক থেকে দুইবার। রিউম্যাটিক আর্থ্রাইটিস ব্যথার জন্য প্রতিদিন ভিটামিন ই ছয়শো আইইউ খেতে হবে।
পুরুষ বন্ধ্যাত্বের উন্নত চিকিৎসার জন্য Vitamin E দুইশো থেকে ছয়শো আইইউ দৈনিক খেতে হবে। মাসিক সিন্ড্রোম Vitamin E চারশো আইইউ দৈনিক। বেদনাদায়ক মাসিক সময়কালে Vitamin E দুইশো আইইউ দৈনিক দুইবার খেতে হবে। Vitamin E ক্যাপ ব্যবহারে ভিটামিন এ ও ভিটামিন কে কে বিশ্লেষণে বাধাগ্রস্ত হতে পারে, তাই অপারফেরিক কার্যক্ষমতাকে দেখে ত্বরান্বিত করে। পার্শ্ব প্রতিক্রিয়া: দৈনিক একশো আইইউর বেশি মাত্রায় ডায়রিয়া বা পেটে ব্যথা হতে পারে। গর্ভাবস্থা বা স্তন্যদান করলে গর্ভাবস্থায় Vitamin E এর উচ্চ মাত্রা নিরাপত্তার কোনো প্রমাণ নেই, তাই গর্ভাবস্থা বিশেষ করে প্রথম ত্রৈমাসিক ব্যবহার করা উচিত নয়। বুকের দুধের নিঃসরণ সম্পর্কিত কোনো তথ্য পাওয়া যায়নি, তাই স্তন্যপান করানোর সময় ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়েছে। তো আশা করি যারা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।